Malda জেলার বিভিন্ন ফল ও সবজি চাষের উন্নতি সাধন ঘটাতে উদ্যোগী হল রাজ্য সরকার। এই বিষয়ে Malda Merchants Chamber of Commerce and Industry জেলা সভাপতি তথা Malda ম্যাঙ্গো মার্চেন্টস অ্যাসোসিয়েশনের অন্যতম কর্ণধার শ্রী উজ্জ্বল সাহা এক গুচ্ছ প্রস্তাব পেশ করেন এই দাবিকে সামনে রেখে। মঙ্গলবার Malda জেলা পরিদর্শনে এলেন রাজ্য উদ্যান পালন দপ্তরের সম্পাদক স্মারকী মহাপাত্র। এদিন তিনি Malda য় এসে জেলার Engalsh Bazar, পুরাতন Malda, হবিবপুর সহ বেশ কয়েকটি ব্লকে পরিদর্শনে যান। সঙ্গে ছিলেন জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়ক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। তাদের নিয়েই রাজ্য উদ্যান পালন দপ্তরের সম্পাদক স্মারকী মহাপাত্র পুরাতন Malda সহ জেলার বিভিন্ন ব্লকে ঘুরে ঘুরে ফল ও সবজি চাষের অগ্রগতি খতিয়ে দেখেন। ফল এবং সবজি চাষের পলিপ্যাক হাউস ও বিভিন্ন চাষের পদ্ধতি পরিদর্শন করেন। আলুর বীজতলা তৈরি থেকে শুরু করে বিভিন্ন পুষ্টিকর ফল ও সবজির উৎপাদনে আরও কি কি ধরনের সরকারি সাহায্য সহযোগিতা ও পরিকাঠামো গড়ে তোলার প্রয়োজন রয়েছে সেই ব্যাপারেও চাষিদের সঙ্গে কথা বলেন।
খরচ লাগছে তোমার চারা তৈরি করতে?
এটা স্যার খরচ বলতে এই যে বসালেই
চারা বিক্রি এমনি তোমার কত থাকে বেগুনের গাছ কতদিন?
নিলে স্যার প্রচুর পরিমাণে ফল পাওয়া যায়। একটা গাছে যদি আমি।
Secretary madam of the Department of Horticulture and Food Processing Industries, উনি এসছেন এবং বিভিন্ন জায়গায় যে আছে যারা বেনিফিশিয়ারিজ বা পোটেনশিয়াল বেনিফিশিয়ারিজ তাদের সঙ্গে কথা বলছেন, তাদের কি অভাব অভিযোগ আছে, কি আরও ভালো করা যেতে পারে Malda য় আম নিয়ে, মাশরুম নিয়ে, আরও ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস যে আছে অন্যান্য, প্লাস ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিজ নিয়ে, ফুড পার্কও ভিজিট করলেন উনি, প্যাক হাউস ভিজিট করেছেন যেটাকে মডার্নাইজ করার একটা যে আছে প্রস্তাব উঠে এসছে এবং রাজ্য সরকার সেটা অ্যাক্টিভলি কনসিডার করছে। তো বিভিন্ন জায়গায় ভিজিটস হচ্ছে এবং দেখা হচ্ছে যে আর কি করে ভালো করা যায়।
এই নারায়ণপুরে কি দেখলেন স্যার?
আজকে এখানে যারা হাই ভ্যালিউ ক্রপস ভেজিটেবলস যারা আমাদের যে ফার্মার প্রডিউসার্স কোম্পানি তৈরি করেছে, এটা রাজ্য সরকারের উদ্যোগে, তো ওরা খুব ভালো কাজ করছে। তাদেরই কাজগুলো দেখতে এবং তাদের এক্সপোজারকে আমরা অন্যান্যকে মোটিভেট করতে কি করে লাগাতে পারি এবং তাদের আরও কি করে টেকনিক্যাল নো how বাড়াতে পারি, তার জন্য আজকে এখানে এসেছি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে রাজ্য সরকারের পক্ষ থেকে ফুড প্রসেসিং অ্যান্ড হর্টিকালচার ডিপার্টমেন্টের সচিব ম্যাডাম সহ horticulture director, food processing director, M দপ্তরের এমডি, বিভাগীয় অফিসাররা আজকে Malda য় এসেছিলেন। Malda তে আমাদের ফুড পার্ক, প্যাক হাউস, বিভিন্ন ম্যাঙ্গো অর্চার্ড এবং ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি সহ বিভিন্ন দিক আজকে ফিল্ড ভিজিট করেছেন। আমাদের ডিএম সাহেবের উদ্যোগে Malda জেলায় আম নিয়ে যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আমরা Malda Merchant Chamber of Commerce and Industry এবং Malda ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একগুচ্ছ এক প্রস্তাব আমরা প্রস্তাব প্রেরণ করেছি এবং আমাদের প্রস্তাব অনুসারে আমাদের Malda জেলাতে যে প্যাক হাউস আছে, এই প্যাক হাউসের আধুনিকরণ করে এটাকে অপারেশন এবং মেনটেন্যান্স করার জন্য Malda জেলা রেগুলেটর মার্কেটকে দায়িত্ব দেওয়ার জন্য আমরা অনুরোধ করেছি। সেই সঙ্গে আমাদের Malda থেকে যে সমস্ত আমরা বহির্বিশ্বে বিদেশে যে আম রপ্তানি করব, সেই রপ্তানিকৃত আম আমাদের প্যাক হাউস থেকে বেরিয়ে গ্রিন করিডরের মাধ্যমে ফ্রিজিং কন্টেনারে এয়ারপোর্টের করিডোর অবধি, কার্গো করিডোর অবধি যেন ঠিকমতো পৌঁছে যায় অল্প সময়ের মধ্যে, তার জন্য আমরা আবেদন করেছি। এবং এই ফ্রিজিং কন্টেনার যেন আরএমসি অপারেশন করে সে ব্যাপারে আমরা ডিএম সাহেবকে এবং সংশ্লিষ্ট দপ্তরের সচিব ম্যাডামকে আমরা অনুরোধ করেছি। সেই সঙ্গে আমাদের Malda জেলার বিখ্যাত আম, কিন্তু দুঃখের সঙ্গে বলতে গেলে আমাদের Malda জেলাতে আমের কোনো নির্দিষ্ট বাজার নেই। Malda জেলা রেগুলেটর মার্কেট আম বাজার নামে পরিচিতি, কিন্তু সেখানে আম ব্যবসায়ীদের জন্য, আম চাষিদের জন্য সুবন্দোবস্ত নেই। আমরা দীর্ঘদিনের দাবি আমাদের Malda রেগুলেটর মার্কেটে আম বাজারে আমাদের আম চাষিদের জন্য সুনির্দিষ্ট তাদের জন্য স্টল এবং সেট করে দেওয়ার জন্য আমরা দাবি রেখেছি। সেই সঙ্গে আলোচনা হয়েছে যে বছরে দুবার করে যে আম ফলন হচ্ছে, এই কাটিমন আম, এই কাটিমন আম কি করে আমাদের আম বাগান বিস্তার বিস্তার করা যায় আমাদের জেলাতে এবং আমাদের এখানে আরও ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি করা, ফুল ফল সবজিতে আরও বেশি করে নজর দেওয়া, ডিএম সাহেব এবং আমরা যৌথভাবে দপ্তরের সচিবকে আমরা ম্যাডামের কাছে আমরা জানিয়েছি, আমরা আবেদন করেছি। আমাদের আমরা মনে করি যে আমাদের দাবি মেনে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ প্রদান করেছে তাতে করে আম নিয়ে জেলার শিল্প আরও অনেক এগিয়ে যাবে।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ, প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.